সভাপতি বুলবুল সাহেব, এটা আমার প্রশ্ন না, এটা গোটা দেশবাসীর প্রশ্ন। বিপিএল খেলাটা কি আপনারা সার্কাস খেলা বানাইছেন?
না, কেমন সার্কাস খেলা বানালাম ঠিক ক্লিয়ার বুঝলাম না।
বিপিএল এ মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের দুইবার কেন ডাক পড়লো?
দুবার ডাক পড়লো যে এই জন্য মনে করেন যে যারা বিপিএল কিনেছে তারা হয়তো তাদের পছন্দ করেনি, এই জন্য দুইবার ডাক হইছে।
বুলবুল সাহেব, এটা আমার প্রশ্ন, বিপিএল এ কেন অনেক প্লেয়ার দল পেল না?
হ্যাঁ, দল পেল না, প্লেয়ারদের তারা ভালো খেলতে পারে না, এই জন্য তারা দল পেল না।
বিপিএল এ বরিশাল খুলনা যদি দল কিনতো তাহলে অনেক প্লেয়ার খেলার সুযোগ পেত।
হ্যাঁ, তারা কিন্তু তারা কিনতে পারে নাই, কেন কিনতে পারে না সে বরিশাল আর খুলনা ভালো জানে, এটা তো আমি বলতে পারবো না।
বিপিএল এ যদি আপনারা এত নিয়ম কানুন দেন তাহলে তারা দল কিভাবে কিনবে?
আপনি হয়তো দেখবেন গত কয়েক বছর ধরে অনেক দল কিন্তু বিপিএলে প্লেয়ার কেনার পরে কিন্তু বেতন দিতে পারি নাই, এই জন্য আমরা এত নিয়ম দিছি যেন প্লেয়ারকে বেতনগুলো ঠিক মতো দিতে পারি।
এই নিয়মের মাধ্যমে দেশের প্লেয়ারদের ক্যারিয়ার নষ্ট করতেছে।
কিভাবে ঠিক বুঝলাম, একটু বুঝাই বলেন।
বিপিএল এ নতুন প্লেয়াররা ভালো খেলার মাধ্যমে জাতীয় দলে চান্স পায়, আবার জাতীয় দলে যারা খারাপ খেলে তারা বিপিএল এ গিয়ে ভালো খেলার মাধ্যমে তারা আবার জাতীয় দলে চান্স পায়। এতে করে কি আপনারা কি বাংলাদেশের ক্রিকেটটাকে নষ্ট করতেছেন না?
না, এটা নষ্ট হওয়ার কোনো কিছু না। আমরা মনে করতেছি এর বিনিময়ে ভালো ভালো প্লেয়ার জাতীয় দলে আসার সুযোগ পাবে। হয়তো আপনার কথা ঠিক নাই।
সভাপতি বুলবুল সাহেব, ক্ষমতার জোরে যা কিছু করতেছেন এগুলো কইরেন না, এই জাতি কিন্তু আপনাদের ছাড়বে না।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলি।